আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে দিয়ে যেখান থেকে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে আমার সুপারির বাগান। তো যাই হোক, এই যে সুপারি, প্রত্যেকটা গাছেই সুপারি আসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গাছে কিছু কিছু গাছে এখনো আসে নাই। একটা কাঁঠাল গাছ আছে এখানে। এই যে আম, যে আম সবচাইতে ভালো হাড়িভাঙ্গা আমের চারাগুলি লাগিয়েছি এখানে। ওইখানে একটা কদবেল গাছ লাগাইছি, ওই যে দেখতে পাচ্ছেন ছোট, এই যে এই যে এটা এটা এই যে এটা হচ্ছে কদবেল গাছ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুপারির বাগানটা মোটামুটি সুন্দরভাবে হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুপারির বাগান। তো মাঝখানে মাঝখানে বিভিন্ন আমের চারা লাগানো আছে। এই যে আমের চারা, এই যে এটা হচ্ছে আমাদের আম গাছ, এই যে আমের চারা, এটা আমরুপালি লাগানো আছে, হিমসাগর লাগানো আছে। তো যাই হোক, প্রত্যেকটা গাছে দেখেন সুপারি, এই যে সুপারি, দূরে থেকে দেখাতে পারতেছি না, জুম করে দেখাই। এই যে সুপারি, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুপারি। তো যাই হোক, মোটামুটি সব গাছে কিছু কিছু করে সুপারি আসছে। এই যে সুপারি, এই যে এই যে গাছ সুপারি আসছে, যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিছু কিছু করে সুপারি আসছে। এটা হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে আমার বাসার গেট। লিচুর গাছ দেখতে পাচ্ছেন, এটা লিচুর গাছ। এই দুইটা লিচুর গাছ আছে বর্তমানে। এই লিচুর গাছ দুটি বাচ্চারা লিচু খায় প্রত্যেকবার এসে। হ্যাঁ, এই যে, আর এই যে দেখতে পাচ্ছেন সুপারি, মোটামুটি এই গাছেটা ঠিক আছে, ভালো সুপারি আসছে। এই দেখেন ভালো সুপারি ধরছে, এই যে সুন্দর সুপারি ধরছে। অনেকেই বন্ধুরা আমার বাড়ি দেখতে চাইছেন, এই হচ্ছে গরিবের বাড়ি। তো যাই হোক, এটা হচ্ছে আমার বাড়ি গেট। এটা হচ্ছে মেহগনির বাগান, এই যে ফুললিভাবে দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার ভিটা মাটি, বাড়ির সামনেটা অনেক ঠান্ডা, গাছগাছালি দিয়ে ভরপুর। লিচুর গাছ এটা, এটা বসার জায়গা, এই জায়গাতে বসে বসে লিচু খায় বাচ্চারা, গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খায়। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির সামনের জায়গাটা। আর এই যে সামনেই দেখেন পুকুর দেখা যাচ্ছে, এই যে ওই যে চট দেখা যায়, চটের নিচেই পুকুর। তো এই হচ্ছে, এটা হচ্ছে বাড়ির ভিতরে। এলোপাতারে কয়েকদিন ধরে রোদ হয় নাই।
এটা হচ্ছে আমার বাড়ি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই যে কাঁঠালের গাছ বাড়ির ভিতর দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠালের গাছ, এটা এটা বেদানার গাছ। ওইখানে আমাদের এই সব কিছু মিলেই ক্ষণস্থায়ী জিন্দিগির কোনো মতো মাথা গোজার ঠাই। তো এটা আসলে ক্ষণস্থায়ী বাড়ি বলা চলে, কোনো মতো পর্দা পুশিদা করার জন্য, অন্য কিছুই না। এটা গেট, এই যে রুম, এটা এই রুমে আমার মা থাকতো, এই রুমে আমার মা থাকতো, চিরবিদায় নিয়ে চলে গেছে।